প্রায় ২৬ হাজার শিক্ষকের চাকরি বাতিল। 2016 সালের এসএসসির গোটা প্যানেলই বাতিল। কলকাতা হাইকোর্টের রায়ই বহাল রাখল Supreme Court. নির্দেশ দিল নতুন করে নিয়োগের। যারা টাকা দিয়ে চাকরি পাননি তারা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন, পাবেন বয়সে ছাড়।
চাল এবং কাঁকড় আলাদা করা গেল না। কারা যোগ্য আর কারা অযোগ্য তার তালিকা দিতে পারল না সিবিআই, তাই সকলেরই চাকরি বাতিল। 2024-এর এপ্রিলে দেওয়া কলকাতা হাইকোর্টের রায় 2025-এর এপ্রিলে বহাল রাখল Supreme Court. তাদের রায় অনুযায়ী 2016-র এসএসসির পুরো প্যানেলই বাতিল। চাকরি গেল নবম দশমের 13,056 শিক্ষকের, একাদশ দ্বাদশের 5,757 শিক্ষকের, 2,484 জন গ্রুপ সি কর্মীর এবং 4,547 গ্রুপ ডি কর্মীর।
এন্টায়ার প্যানেল অফ এসসিসি যেটা ছিল, আজ সুপ্রিম কোর্টের রায়ের পর সেটা সম্পূর্ণ চলে গেল, সম্পূর্ণ বাতিল হয়ে গেল।
বৃহস্পতিবার রায় ঘোষণা করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি sanjiv khanna এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ। রায়ে Supreme Court বলেছে, গোটা বাছাই প্রক্রিয়াটাই দুর্নীতিতে ভরা, জালিয়াতিকে ধামাচাপা দেওয়ারও চেষ্টা হয়েছে। দুর্নীতির মাত্রা এতটাই বেশি যে এই নিয়োগ প্রক্রিয়া মেরামত করা সম্ভব নয়। এই নিয়োগ প্রক্রিয়ার কোনো বিশ্বাসযোগ্যতা নেই। কলকাতা হাইকোর্টের রায় বদলের মতো কোনো কারণ খুঁজে পাওয়া যায়নি। চাকরি বাতিলের যে রায় কলকাতা হাইকোর্ট দিয়েছিল সেটাই বহাল থাকছে। বেআইনিভাবে যারা চাকরি পেয়েছেন তাদের বেতনও ফেরত দিতে হবে। 2024-এ কলকাতা হাইকোর্ট তার রায়ে বলেছিল, বেআইনি চাকরি প্রাপকদের 12% সুদে বেতন ফেরত দিতে হবে।
সকলের একটা ধারণা ছিল যে হয়তো সুপ্রিম কোর্ট একটা মানবিকতার কারণে বা একটু মার্সিফুল হয়ে বেতন ফেরতের অর্ডারটা হয়তো রিকনসিডার করতে পারেন, কিন্তু সেই অর্ডারটাও Supreme Court আজ আপহেল্ড করেছেন, ওদেরকে বেতনের টাকা ফেরত দিতে হবে।
এদিন সুপ্রিম কোর্টের রায়ে বলা হয়েছে, জালিয়াতি করে চাকরি হয়েছে, চাকরি বাতিলের যে রায় কলকাতা হাইকোর্ট দিয়েছিল সেটা বদলানোর কোনো যৌক্তিকতা খুঁজে পাওয়া যায়নি।
কারা যোগ্য অযোগ্য Supreme Court বলেছে এত বড় প্যারামিটারের যেটা ডিসরাপশন বা ইলিগালিটিস হয়েছে, এটা this is beyond repair, এটা কোনোভাবে রিপেয়ার করা সম্ভব নয়, কোনোভাবেই বাছাই সম্ভব নয়। তাই এন্টায়ার প্যানেলটাকে Supreme Court স্ট্রাক ডাউন করতে বাধ্য হলো।
সুপ্রিম কোর্টের রায়ে বলা হয়েছে, যারা আগের সরকারি চাকরি ছেড়ে শিক্ষকের চাকরিতে যোগ দিয়েছিলেন তারা পুরনো কর্মস্থলে ফিরতে পারবেন। আগামী 3 মাসের মধ্যেই প্রক্রিয়া শেষ করতে হবে। এদিন Supreme Court নির্দেশ দিয়েছে, নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। 2016-র যোগ্যরা আবেদন করতে পারবেন, তারা বয়সে ছাড় পাবেন। যারা জালিয়াতি করে চাকরি পেয়েছেন তারা আবেদন করতে পারবেন না।
রাজ্য সরকার চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো অ্যাপয়েন্টমেন্টের জন্য নোটিফিকেশন বের করতে পারে, তাতে সুপ্রিম কোর্টের কোনো অবজারভেশনেরও দরকার নেই।
যারা টাকা দিয়ে চাকরি কেনেননি তাদেরও চাকরি গেল। সুপ্রিম কোর্টের রায় তাদের জন্য কিছুটা হলেও স্বস্তি। প্রথমত, বয়সের ছাড় পেয়ে ফের তারা পরীক্ষায় বসতে পারবেন। এত বছরের অভিজ্ঞতা তাদের চাকরি পাওয়ার দৌড়ে সাহায্য করবে। এদিকে সুপ্রিম কোর্টেও জানিয়েছে, এদিনের রায়ের কোনো প্রভাব এসএসসি নিয়োগ দুর্নীতির তদন্তে পড়বে না। 2016-র এসএসসির পরীক্ষা দিয়ে চাকরি পান 25,844 জন, চাকরিতে যোগ দেন 25,753 জন। এই 25,753 জনেরই চাকরি গেছে। একমাত্র মানবিকতার খাতিরে চাকরি রয়েছে ক্যান্সার রোগী সোমা দাসের। এছাড়া আগের সরকারি চাকরিতে ফিরবেন 425 জন, অর্থাৎ চাকরি বাতিল হল 25,327 জনের। News 18 Bangla.
হাইকোর্টের নির্দেশ বহাল সুপ্রিম কোর্টে। প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল। রাজ্যকেও তোপ বাম বিজেপির। হাইকোর্টের নির্দেশ বহাল রইল সুপ্রিম কোর্টে। প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হলো, আর এই জন্য রাজ্যকেই তোপ দেখেছে বাম বিজেপি।
রাজ্য সরকার কেন যোগ্য এবং অযোগ্য এই পৃথকীকরণ কেন করে দিলেন না? যদি আজকে যোগ্য এবং অযোগ্য এই পৃথকীকরণ মহামান্য আদালতের সামনে রাজ্য সরকার করে দিতেন, তাহলে পরে আজকে কিন্তু এই টোটাল 26,000 প্রায় 25,573 জন এদের কিন্তু চাকরি চলে যেত না। যারা ঘুষখোর, জোচ্চোর তৃণমূল নেতা, তাদের জন্য এই এতগুলো পরিবার আজকে রাস্তায় বসলো। আমরা ছেড়ে দেব না।
হাইকোর্ট যা বলেছিল, সুপ্রিম কোর্ট তাকে কার্যত মান্যতা দিয়ে বলল যেটা এমন ধরনের অপরাধ হয়েছে এবং গোটা নিয়োগ প্রক্রিয়াকে যেভাবে কলুষিত করা হয়েছে, এটা রিপেয়ার করার মতন কোনো সুযোগ নেই। এক বছর সময় পেয়েছিল আমাদের রাজ্যের সরকার, এক বছর হয়ে গেল, সরকার যোগ্য অযোগ্য স্পষ্ট করতে পারলো না। কিছু অযোগ্য অপদার্থ যাদের টাকা নিয়ে চাকরিতে ঢুকিয়েছে রাজ্য সরকার এবং শাসক দল, তাদেরকে রক্ষা করার জন্য যারা যোগ্য তাদেরকে খারিজ করতে হলো।
যদি দুর্নীতি না থাকতো তাহলে 26,000 তারা কে যোগ্য কে অযোগ্য সেটা পরের কথা, তাদের জীবনটা এরকম দুর্বিষহ হয়ে যেত না। যে পয়সা দিয়ে চাকরি নিয়েছে সেও দুর্নীতির শিকার, যে যোগ্যতার কারণে চাকরি পেয়েছে অথচ চাকরি ভোগ করতে পারলো না সেও দুর্নীতির শিকার। অর্থাৎ আপনি যেদিকে যাবেন সেদিকে কিন্তু মূল কারণটা দুর্নীতি।
রাজ্যের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করতে চাইছে বাম বিজেপি, পাল্টা সরব মমতা বন্দ্যোপাধ্যায়।
এডুকেশন সিস্টেমটাকে কোলাপস করতে চাইছেন বিজেপি সিপিএম। একবার আপনাদের লজ্জা হলো না? সিপিএম নিজের আমলে কি করতেন? চিরকুটে চাকরি দিতেন। গণশক্তিতে যতগুলো রিপোর্টার চাকরি করে তাদের প্রত্যেকের বউকে আপনারা চাকরি দিয়েছেন চিরকুটে। কই তার তদন্ত তো হয় না, বিজেপি রাজ্যে তো তদন্ত হয় না। হাইকোর্টে এই ভার্ডিক্টটা প্রথম দিয়েছিলেন বিজেপির একজন, যিনি এখন এমপি হয়েছেন, জাজমেন্ট জুডিশিয়ারি ছেড়ে দিয়ে বিজেপির এমপি হয়েছে। আজকে তারা কোন মুখে বড় বড় কথা বলে? তাদের দায়বদ্ধতা নেই, দায়বদ্ধতা ছিল না, এবং আমি বিশ্বাস করি এটা বিজেপি করিয়েছে এবং সিপিএম করিয়েছে। এর জবাব তারা আগামী দিন ভালোভাবে পাবেন।
সুপ্রিম কোর্টে প্রায় ২৬ হাজার চাকরি বাতিল। একমাত্র চাকরি রইল ক্যান্সার আক্রান্ত সোমা দাসের। ২০২৪ সালে মানবিকতার খাতিরে তার চাকরি বহাল রাখার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। অথচ সুপ্রিম রায়ে চাকরি গেল আর এক ক্যান্সার আক্রান্ত সায়ন গামের। কি করে চলবে চিকিৎসার খরচ, সংসার, ভবিষ্যৎ কি? উত্তর খুঁজছেন ফাঁসি দেওয়ার সায়ন গাম।
সোমা দাস একমাত্র এক। বীরভূমের স্কুলের বাংলার শিক্ষক সোমা। সুপ্রিম কোর্টের নির্দেশে বৃহস্পতিবার প্রায় ২৬,০০০ শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল। একমাত্র এই সোমা দাসের চাকরি বহাল। তিনি ক্যান্সারের রোগী, মানবিকতার খাতিরে চাকরি থাকলো সোমার।
একমাত্র সোমা দাসের যে চাকরিটি সেটি বজায় থাকলো, পুরো বাতিল। কলকাতা হাইকোর্টের যে জাজমেন্ট সেটাই আপহেল্ড হয়েছে।
বছর তিনেক আগে চাকরি প্রার্থীদের ধর্ণা মঞ্চে যোগ দেন সোমা। সোমার দাবি, মেধা তালিকায় নাম থাকা সত্ত্বেও চাকরি পাননি। ২০২২-এ কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চ রাজ্যকে বলে, ক্যান্সার আক্রান্ত সোমা দাসকে মানবিকতার খাতিরে চাকরি দেওয়া হোক। ওই বছর জুনে চাকরি পান সোমা। ২০২৪-এর ২২শে এপ্রিল চাকরি বাতিল মামলা হাইকোর্টে। প্রায় ২৬,০০০ চাকরি বাতিলের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট, কিন্তু চাকরি যায়নি সোমা দাসের। কলকাতা হাইকোর্ট নির্দেশ দেয় মানবিকতার খাতিরে একমাত্র সোমা দাসের চাকরি থাকবে, অন্যান্য বিশেষভাবে সক্ষমদের জন্য এই নির্দেশ কার্যকর নয়। হাইকোর্টের এই নির্দেশই বৃহস্পতিবার বহাল রাখল supreme court. সুপ্রিম রায়ে চাকরি সোমার বহাল, অথচ চাকরি গেল ফাঁসি দেওয়ার ক্যান্সার আক্রান্ত শিক্ষক সায়ন গামের। কিভাবে চালাবেন ক্যান্সারের চিকিৎসা? সংসার চলবে কি করে? পরিবার নিয়ে অথই জলে ফাঁসি দেওয়ার চাকরিহারা শিক্ষক।
আমি অবাক হয়েছি, কারণ আমি তো কোনো অন্যায় করিনি, ঠিকঠাক উপায়ে পরীক্ষা দিয়েছি। আমাদের সংগঠনে যেভাবে দাবি করেছিল সুপ্রিম কোর্টে, গত 2 বছর থেকে ক্যান্সারে ভুগছি। আমি আবেদন করব যে সমাজ যেভাবে ছাড় পেয়েছে আমাকেও সেভাবে বিবেচনা করা হোক, কারণ আমার ট্রিটমেন্টের খরচ অনেক, পরিবার আছে।
সোমার চাকরি বহাল, কিন্তু চাকরি গেল ক্যান্সার আক্রান্ত সায়নগাম ছাড়াও আরও 25,000-এর বেশি শিক্ষকের। যারা সৎ পথে চাকরি পেয়েছেন তারাও আজ চাকরি হারা। এতে সোমার মনও কাঁদছে।
এই রায়টা সত্যি কখনোই কাম্য ছিল না। আমি যখন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলাম তখন একটাই দাবি ছিল যে আমাদের যারা যোগ্য বঞ্চিত প্রার্থী তারা যেন আমরা চাকরি আমাদের ফিরে পায়, আর শিক্ষা ব্যবস্থাটাকে দুর্নীতিমুক্ত মুক্ত করতে হবে। যোগ্যতার পরীক্ষা দিয়ে যারা চাকরি পেয়েছে তারা তাদেরও চাকরিটা চলে যাবে এবং তাদের জীবনটাই বিপন্ন হয়ে যাবে, এটা কখনোই চাই না।
News 18 Bangla.
Supreme কোর্টের রায় থমথমে বাগদার মামা ভাগ্নে গ্রাম। স্থানীয়দের দাবি, এই গ্রাম থেকে চাকরি গিয়েছে প্রায় 40 জনের। এই গ্রামেরই বাসিন্দা চন্দন মণ্ডল, যিনি বাগদার সতরঞ্জন নামে পরিচিত। অভিযোগ, তিনি টাকা নিয়ে শুধুমাত্র মামা ভাগ্নে গ্রামেই 100-রও বেশি শিক্ষকের চাকরি দিয়েছিলেন। বছর দেড়েক আগে তাকে গ্রেফতার করে সিবিআই।
উত্তর 24 পরগনার বাগদা, এখানেই মামা ভাগ্নে গ্রামে মাস্টার পাড়া। সুপ্রিম কোর্টের রায়ের পর থমথমে গোটা এলাকা। হাইকোর্টের রায় বহাল রেখেছে Supreme Court. বাতিল হয়ে গিয়েছে 2016 সালের এসএসসির পুরো প্যানেল। চাকরি গিয়েছে প্রায় 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মীর। এতেই মামা ভাগ্নের গ্রামের মাস্টারপাড়া থমথমে। স্থানীয়দের দাবি, এই গ্রাম থেকেই প্রায় 40 জনের চাকরি গিয়েছে। মামা ভাগ্নে গ্রামের বাসিন্দা মিঠুন বিশ্বাস, তাঁর পরিবারের দাবি, চাষের জমি বিক্রি করে চন্দন মণ্ডল ওরফে সতরঞ্জনকে 2 লক্ষ টাকা দিয়েছিলেন। টাকা দিয়ে ক্লার্কের চাকরিও মেলে। এদিন সুপ্রিম রায় সেই চাকরি বাতিল।
বাড়িতে এখন সবাই নিঃশব্দ। এখন কীভাবে কী হবে, কীভাবে সংসার চলবে? আমার একটা মেয়ে আছে, ক্লাস 4-এ পড়ে।
মামা ভাগ্নে গ্রামের বাসিন্দা চন্দন মণ্ডল বাগদার সতরঞ্জন নামে বেশি পরিচিত। অভিযোগ, টাকা নিয়ে নিজের গ্রামে একের পর এক চাকরি দিয়েছেন। সংখ্যাটা প্রায় 100। একটি পাড়ায় সকলেই নাকি শিক্ষক, তাই নাম মাস্টার পাড়া। সুপ্রিম নির্দেশের পর এই পাড়া একেবারে চুপচাপ।
এখন জোগাড় জাগাড় করি হয়তো কারো কাছে নিতে হয়তো 2-1 লাখ টাকা দিতে পারে, গরিব মানুষ হিসেবে বাড়ির লোকে হয়তো দিতে পারে।
কে কে দিয়েছিল? তারপরে চাকরি দিয়েছে।
হ্যাঁ, এখন তারপরে হতে পারে।
এখন চাকরি কোথায় করে?
ওই তো বলছি তো, ওই গঙ্গাসাগরের পাশে।
টাকা নিয়ে চাকরি দেওয়ার অভিযোগ, 2023 সালের ফেব্রুয়ারি মাসে সতরঞ্জনকে গ্রেপ্তার করে সিবিআই। চন্দন মণ্ডল ওরফে সতরঞ্জন আগে টিউশন করতেন। 2004 সালে স্কুলে পার্শ্ব শিক্ষকের কাজ পান। অভিযোগ, 2011 সালের পর থেকে টাকার বিনিময়ে স্কুলে চাকরি দেওয়ার কাজ শুরু করেন।
আগে আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না। মোটা টাকার বিনিময়ে চাকরি দেওয়া শুরু করার পরই চন্দনের সম্পত্তি দিন দিন বাড়ে। স্থানীয়দের দাবি, নামে বেনামে গ্রামে প্রচুর জমির মালিক সতরঞ্জন। বারাসাতে চন্দনের ফ্ল্যাট আছে বলেও দাবি স্থানীয়দের। সূত্রের খবর, চন্দনকে টাকা দিলে চাকরি প্রার্থীকে ফাঁকা উত্তরপত্র দিয়ে আসতে হতো, তাতেই মিলত স্কুলে চাকরি। স্থানীয়দের দাবি, চাকরি দিতে না পারলে চন্দন ওরফে রঞ্জন টাকা ফেরত দিয়ে দিতেন, তাই অনেকে তাকে বলতেন সতরঞ্জন। সুপ্রিম কোর্টের রায়ে এই সতরঞ্জনের মামা ভাগ্নে গ্রাম এখন থমথমে। News 18 Bangla.